তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একদম দেখো বাবা, মেয়ের স্কুলের প্রোগ্রাম বলে কথা, একদম কর্পোরেট লুক, কারণ প্রচণ্ড ঠান্ডা বাইরে আজকে হঠাৎ করে, বাড়িঘরের অবস্থাও খুব খারাপ। যাই হোক, ওগুলো ইগনোর করো। তো চলো আজকে একটা নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, কারণ এই স্কুলে কোকোকে পড়ানোটা কী বলবো, আমার কোকো হয়ে থেকে একটা খুব স্বপ্ন ছিল যে কোকো একটা ভালো স্কুলে পড়াবো, ভালো ইন the sense যেখানে একটা ভালো হেলদি পরিবেশ পাবে, টিচাররা ভালো হবে, যেখানে ওর ট্যালেন্টটা অ্যাপ্রিসিয়েট হবে। তো আজকে স্কুলেও ব্যালে করবে, জানি না কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তাও চেষ্টা করবো আমি। তো এই নিয়ে হচ্ছে আজকে আমার ব্লগ, তো ব্লগটা চেক করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এর অবস্থা দেখো, কোকোকে তো সাজিয়ে গুজিয়ে আমি পাঠিয়ে দিয়েছি। ওরা শুধু বলেছিল যে চুলটা হাই বান করে দিতে, আর কোনো নেই, বাকিটা ওরা মেকআপ আর্টিস্ট দিয়ে করাবে, ড্রেসার আসবে, এইসব বিভিন্ন ধরনের ব্যাপার আছে। তো চুলটা বাঁধতে গিয়ে আর ওই হোয়াইট ড্রেস পরাতে গিয়ে আর নাজেহাল অবস্থা মেয়েকে নিয়ে, কারণ ওর চুল খুলে যাচ্ছিলো, সামনেটা আবার চাইনিজ কাট করতে হলো, তো সেই সময়টা আর ব্লগ করতে পারিনি। এখন মোটামুটি এই যে ইনভিটেশন কার্ড, তারপরে এসকর্ট কার্ড, এগুলো সব গুছিয়ে নিচ্ছি, নাহলে তো কোকোকে ছাড়বে না। হ্যাঁ, আর কোকোর স্কুলটা না মানে পরিবেশটা এতটাই সুন্দর ওখানে, মানে মনে হবে যেন তুমি কলকাতার বাইরে কোথাও মানে দুবাই টুবাই চলে এসছো। মানে ভেতরটা জানি না, আজকে আমি দেখানোর খুব চেষ্টা করবো, মানে আজকে হয়তো আরও সুন্দর করে সাজাবে। হ্যাঁ, তো কোকো যার সাথে স্কুলে যায় তাদের গাড়িতেই আমি চলে যাব, কারণ কোকোর বাবা আজকে ছুটি পায়নি। আর হ্যাঁ, আমার মানে খুব ক্লোজ এখন ফ্রেন্ড, তারা দুজন যাবে কোকোর দেখার জন্য। কোকো এটাতে খুব অ্যানি আর অনুষ্কা, যেটা তোমাদের আগে তোমাদের ব্লগগুলোতে তোমাদের সাথে পরিচয় আছে। তো যাই হোক, একটু তুতলে গেলাম কি ইন্ট্রোডাকশন দেবো, কারণ দেখো বন্ধু, হ্যাঁ সেই অর্থে ওরা হয়তো আমার থেকে সত্যি অনেকটা ছোট, কিন্তু মেন্টালিটির ম্যাচ, আর এত ওরা কোকোকে ভালোবাসে। আর অ্যানির খুব শরীর খারাপ, তবুও আজকে স্পেশালি কোকোর ডান্স দেখার জন্য যাচ্ছে। মা বাবাকেও বলেছিলাম, কিন্তু মা শরীরে সাথ দিচ্ছে না, তো মা বললো তোরা যা, এই বছরটা অ্যানির বিয়েও সামনে, অ্যানির বিয়ে হয়ে যাবে, সামনের বছর তো আর থাকবে না, তাই সামনের বছরে আমি যাবো। তো এই হচ্ছে ব্যাপার। এই দেখো, কালকে আমরা ভেবেছিলাম পিঠে যেদিন হবে সেদিন ফার্স্ট ব্লগ করবো, এমন কাজের তারা কোথায় আর ব্লগ করবো। এই যে মা খিদে পেয়ে গেল আমার, মা বলছে যে দাঁড়া তাহলে এইটা একটা খেয়ে যা। আর এই দিকে এইগুলো সব নিয়ে যাচ্ছি ব্যাকআপ। ওখানে ওদের ক্যান্টিন আছে, কিন্তু কতটা কি কিনতে পারবো। কে বললাম যে মা কি করবো, হাতে অনেক সময় গিয়ে ফুলগুলো দেখাই, দেখবে এই পাতাবাহারগুলোও ভালো হয়েছে। এই যে এটা সবার প্রথমে খুলেছে এবারে।
2,000 years later.
হ্যাঁ, ছবি তোলো, ছবি তোলো। এই কাকিমা আবার ব্লগ করে জানো?
ও বাহ, আমিও তো ব্লগই করছি, করো করো ব্লগ করো।
হ্যাঁ। হাই করে দাও, হাই।
কাকিমাকে আমরা কফি খাওয়াবো কোথায়? কাকিমা আমাদের জন্য কফি নিয়ে এসেছে। না, কফি ঠান্ডা করা যাবে না, কফি ঠান্ডা করলে পাপ লাগবে।
তাড়াতাড়ি খেয়ে নাও।
চলে এসছে, এই যে এইটার ফাইন হবে আবার, এইটা আবার লেট করেছে।
To light up that spark in us, to give us that motivational push we need.
What is it that will get so many of us in that vibe?
দাঁড়া, ফটো coffee. মৈত্রীর মা বলছে স্কুলটা কি ভালো লাগছে আজকে, সত্যি দুবাই দুবাই ফিল হচ্ছে আমার।
মানি কই দেখ,
হ্যাঁ, তো ব্লগটা যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই আবার শেষ করছি, কারণ বাড়ির এই কর্নারটা আমার খুব পছন্দ। এখান থেকে বেশ একটা খোলা জানলা আছে। তো কালকে রাত্রে যেটা তোমরা দেখলে প্রোগ্রামের লাস্ট, তারপরে ওরা একটা করে নাচ হয়ে যাওয়ার পর অ্যানাউন্সমেন্ট করছিল কোন বাচ্চা কোন রুম থেকে কালেক্ট করা হবে। তো ওই সময় আমাদের টয়লেট পেয়ে গেছিলো প্রচণ্ড জোর। তো টয়লেটে গিয়ে আমরা একটু কনফিউজ হয়ে গেছিলাম যে কোকোদের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে কি না। এই করতে গিয়ে মানে স্কুলটা তো অনেকটা বড়, ওদের খুঁজে পাচ্ছিলাম না। তো সেই সময় আর আমি ব্লগ করতে পারিনি। আর আসার পরেও খুব টায়ার্ড হয়ে গেছিলাম দুজনেই, কোকো আর আমি। তো ব্লগটা আমি দেখলাম না, ব্লগটা যখন শুরু করেছি এত এনার্জেটিকভাবে, শেষও করবো আমি এনার্জেটিকভাবে। তো সেই জন্য আজকে শেষ করছি। প্রোগ্রাম ভীষণ ভালো লেগেছে, ভীষণ অর্গানাইজ ছিল সব কিছু। আর কোকোর সিকিউরিটির জন্য আমি স্কুলটা রিভিল করতে পারলাম না তোমাদের সাথে, ভেরি সরি। ইন ফিউচার দেখা যাক কখন তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমার মেয়ের স্কুলের প্রোগ্রাম, কোকো যাই করুক সেটা আমার কাছে তো সেরা হবেই। পুরো পোর্শনটা দিতে পারিনি, গানগুলোও দিতে পারিনি কারণ কপিরাইটের জন্য। যতটা পেরেছি তোমাদের সাথে। আর প্রত্যেকটা বাচ্চাকে মনে হচ্ছিল ছোটো ছোটো একটা ফুল, মানে এত কিউট লাগছিল, এত সুন্দর লাগছিল, কি বলবো তোমাদের। আমরাও যেন বাচ্চা হয়ে গেছিলাম। সেই কলেজের ফেস্টের কথা মনে পড়ছিল, যে কোকোকে আমি বলছিলাম যে কোকো তোদের এই সময় এই প্রোগ্রাম হচ্ছে আর আমরা কলেজে গিয়ে এই প্রোগ্রাম, মানে আমরা ইমাজিনই করতে পারি না যে স্কুলে এরকম প্রোগ্রাম হবে। যাই হোক, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। টাটা!